ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করি, ভয় ভীতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি, বিভিন্ন ধরনের ভয়, শত্রুর ভয় দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি। আমি আল্লাহ রাব্বুল আলামিন পানির প্লাবন দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়া তোমাদেরকে পরীক্ষা করি। বিষয় মিনাল খাউফ, ভয় ভীতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। ওয়াল জু'i, আমি আল্লাহ পরীক্ষা করি তোমাদেরকে ক্ষুধার্ত রাখে, আমি আল্লাহ তাআলা খাবার বন্ধ করে দিয়া তোমাদেরকে পরীক্ষা করে থাকি। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তাআলা ধন সম্পদ কেড়ে নিয়া কমিয়ে দিয়া আমি আল্লাহ পরীক্ষা করি। ওয়াল আনফুস, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কমিয়ে দিয়া পরীক্ষা করি। অর্থাৎ তোমাদের মধ্যে 10 জন লোক ছিল, একটা পাড়ায় একটা বাড়িতে তোমরা 10 জন লোক আছো, আমি আল্লাহ রব্বুল আলামিন বিপদ দিয়া, আমি আল্লাহ তাআলা প্লাবন দিয়া 10 জনের মধ্যে আমি দুইজনকে ছিনিয়ে নিয়ে গেলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন দুইজনকে আমি আমার কাছে নিয়ে গেলাম, বাকি রইলা তোমরা 8 জন। এই 8 জন দুইজনের শোকে তোমরা শোকাহত, এটা তোমাদের জন্য পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফল ফলাদি ফসলাদি নষ্ট করে দিয়া কমিয়ে দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করি। ওয়া বাশশিরিস সাবিরিন, যারা এই পরীক্ষার ধৈর্য ধারণ করতে পারে, এই পরীক্ষার পরও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভোলে না, এই পরীক্ষার পরও আমি আল্লাহ তাআলার বিরুদ্ধে নাফরমানি কোনো কথা তার জবান দিয়া বের হয় না, বরং তারপরও আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা বলেন, হাবিব হাবিব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, এই সাবিরিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দেন জান্নাতের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা সাবিরিন, যারা ধৈর্যশীল, তাদেরকে আপনি জান্নাতে সুসংবাদ দেন। ধৈর্যশীল কারা? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের একটা সিফাত আলোচনা করতে গিয়া বলেন, একটা গুণ আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের একটা গুণ হলো তারা এই বিপদের মধ্যে তারা তাদের জবানে একটা বাক্যই থাকবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের খালিক। আল্লাহ তাআলা যেহেতু আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের খালেক, তাহলে আল্লাহ তাআলা যা ইচ্ছা তা ব্যবহারই আমাদের সাথে আল্লাহ করতে পারেন।